মমতা ব্যানার্জি যেদিন থাকবেন না, বাংলা ছাগলের তিন নম্বর বাচ্চা হয়ে গিয়ে মায়ের দুধ খাবার জন্য পাশ থেকে দুধ।
এই যে দুম করে বলা, মমতা ব্যানার্জি না থাকলে বাংলা ছাগলের তৃতীয় সন্তান।
এ একেবারে কৌশল করে দুজন করছে, আর দুর্নীতি থেকে এই ইস্যুটাকে সরানোর জন্য, আর রাম মন্দিরের যে আবেগ তৈরি হয়েছে,
আদর্শ ভক্তবৃন্দ চল,
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব চরমে, একদিকে মমতাপন্থী, অন্যদিকে অভিষেকপন্থী। তাই নিয়েই কিন্তু রীতিমতো চলছে তরজা, কাজিয়া, একে অপরকে খোঁচা দেওয়া। কিন্তু এই যে মমতা বনাম অভিষেকের দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কোনো মতেই মেনে নিতে পারছেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চমকে উঠলেন। আসলে সত্যি কথা, শুভেন্দু অধিকারী কিন্তু এই যে মমতা বনাম অভিষেকপন্থীদের লড়াই, সেই লড়াই কিন্তু খুশি হতে পারছেন না। এখন কেন খুশি হতে পারছেন না সেটাই বন্ধুরা এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করে দেখব। অনেকেই হয়তো ভাববেন যে তৃণমূলে মমতা বনাম অভিষেকের লড়াই চলছে, তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব জেরবার হয়ে যাচ্ছে, তাতে তো বিজেপির লাভ, শুভেন্দু অধিকারী কিংবা সুকান্ত মজুমদারদের তো তাতে খুশি হওয়ার কথা। কিন্তু শুভেন্দু অধিকারী মিডিয়ায় যে কথা বলছেন, মিডিয়ায় অন্তত যে বাইটগুলো দিচ্ছেন, তাতে তার খুশি কিন্তু দেখা যাচ্ছে না। এই যে মমতা বনাম অভিষেকের লড়াই বা দ্বন্দ্ব, সে নিয়ে মন্তব্য করতে গিয়ে শুভেন্দু অধিকারী এদিন ঠিক কি বলেছেন ছোট্ট করে দেখাবো।
যে বলেছিল একটা লোক যে আমার চুরি প্রমাণ হলে ফাঁসিতে উঠবো আমি, তার সাত কোটি ছাপ্পান্ন লক্ষ টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট হলো।
সমস্ত ভক্তবৃন্দদের কাছে অনুরোধ, আমাদের নির্দিষ্ট প্রবেশ কক্ষ রয়েছে, আপনারা ওটা দিয়েই প্রবেশ করবেন এবং বেরোনোর জায়গা রয়েছে আলাদা, বাহির কক্ষ দিয়ে আপনারা বেরোবেন।
লিপস অ্যান্ড বাউন্ডসের চেক পাওয়ার কার? চেক পাওয়ার অভিষেক ব্যানার্জির, ডাইরেক্টর কে? অমিত ব্যানার্জি, লতা ব্যানার্জি, রুচিরা ব্যানার্জি।
বাহির কক্ষ দিয়ে কেউ ঢুকবেন না, অসুবিধা হবে, আপনাদেরই অসুবিধা হবে, কেউ ঢুকবেন না দয়া করে, বাহির কক্ষ দিয়ে কেউ ঢুকবেন না।
রাজীব কুমারের সঙ্গে ভাইপোর পিসির সামনে এক ঘন্টা মিটিং হয়েছে। ভাইপো পরশুদিন পিসির সঙ্গে লাস্ট মিটিং করেছে। নিয়মিত যোগাযোগ আছে। এ একেবারে কৌশল করে দুজন করছে, আর দুর্নীতি থেকে এই ইস্যুটাকে সরানোর জন্য, আর রাম মন্দিরের যে আবেগ তৈরি হয়েছে, বাড়ি বাড়ি হলদি চাল, বাড়ি বাড়ি লোকের আমন্ত্রণ, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে যে সনাতনী একবারে জাগরণ হয়ে গেছে, সেইটা থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এইসব নাটক।
আদর্শ ভক্তবৃন্দ চল।
বন্ধুরা দেখলেন, শুভেন্দু অধিকারী কিন্তু পরিষ্কার ভাষায় যেটা বলছেন যে পুরোটাই হচ্ছে খেলা। আসলে এই যে রাম মন্দির কিংবা দুর্নীতির ইস্যু, সেই সব থেকে নজর ঘোরাতেই তৃণমূলের তরফ থেকে এই খেলাটা তৈরি করা হয়েছে। এবং শুভেন্দু অধিকারী তার কথার যুক্তি দিতে গিয়ে যেটা বলছেন যে দুদিন আগেও কিন্তু রাজ্যের যে নতুন ডিজি রাজীব কুমার, তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়রা নাকি এক ঘন্টা বৈঠক করেছেন।
এবং আলাদা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও বৈঠক হয়েছে। আর এখানেই শুভেন্দু অধিকারী যেটা যুক্তি দিচ্ছেন যে মমতা যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজীব কুমারকে নিয়ে বৈঠক করছেন, তাহলে এই যে এত দ্বন্দ্বের কথা বলা হচ্ছে, এত তরজা চলছে যে তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব, তার প্রমাণ কোথায়? আর সেই কারণেই শুভেন্দু অধিকারীর যেটা যুক্তি যে আসলে এই যে আগামী ছাব্বিশ জানুয়ারি রাম মন্দির উদ্বোধন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন, সেইটা থেকে নজর ঘোরাতেই তৃণমূলের তরফ থেকে এই ঘটনা ঘটানো হচ্ছে। এবং দুর্নীতির ইস্যু তো রয়েইছে, এবং সেই দুর্নীতির ইস্যু কিন্তু ধীরে ধীরে একেবারে কালীঘাটকে ঘিরে ধরেছে। এরই মধ্যে ইডির তরফে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সংস্থা, সেই লিপস অ্যান্ড বাউন্ডসের সাড়ে সাত কোটি টাকার সম্পত্তি একেবারে ক্রোক করা হয়েছে। তো শুভেন্দু অধিকারীর যেটা যুক্তি যে এই সব থেকে নজর ঘোরাতেই আর এই অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে বাংলায় যে হিন্দুত্বের হাওয়া, সেই হাওয়া কেড়ে নিতেই তৃণমূলের তরফ থেকে এই ষড়যন্ত্র বা গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব খাড়া করা হয়েছে। কিন্তু বন্ধুরা, শুভেন্দু অধিকারী মিডিয়ার বাইটে যাই বলুন না কেন, ফেসবুক পোস্টে কিন্তু তিনি অন্য কথা বলছেন। তিনি কিন্তু ফেসবুকে একটা ছবি দিয়ে পোস্ট করে বলছেন যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব তো শুরু হয়েছে, কিন্তু মোদ্দা কথা হলো যে তৃণমূলের নবীন এবং পুরনোর যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বে সবাই চোর। পরিষ্কার কথায় শুভেন্দু অধিকারী যেটা বলতে চাইছেন যে গোষ্ঠীদ্বন্দ্ব হোক আর যাই হোক, মমতা বনাম অভিষেকের লড়াই যতই হোক না কেন, আদতে তৃণমূল পুরো দলটাই চোর। এখন এই জায়গা থেকেই কিন্তু শুভেন্দু অধিকারীর এই যে দুটো বক্তব্য কিংবা শুভেন্দু অধিকারীর এই যে মমতা বনাম অভিষেকের লড়াই মেনে না নেওয়া, সেটার কিন্তু একটা যুক্তি পাওয়া যাচ্ছে। আর সেই যুক্তিটা হলো যে শুভেন্দু অধিকারী কিন্তু মোটেও এই গোষ্ঠীদ্বন্দ্বতা চাইছেন না, কেননা শুভেন্দু অধিকারী অন্তত এতটুকু বুঝতে পারছেন যে আসলে মমতা বনাম অভিষেকের লড়াই যদি সত্যি সত্যি প্রতিষ্ঠিত হয়, আর সত্যি সত্যিই যদি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডানা ছেঁটে ফেলেন, সমস্ত দুর্নীতির দায় যদি তৃণমূলের নাম্বার টুর ঘাড়ে চাপিয়ে দিয়ে তিনি সমস্ত দুর্নীতির অভিযোগের ঊর্ধ্বে থেকে যান, তাহলে কিন্তু শুভেন্দু অধিকারী যেটা চাইছেন, অর্থাৎ বাংলা থেকে তৃণমূলকে একেবারে নির্মূল করে দিতে, গেরু উপড়ে ফেলতে, সেটা কিন্তু হবে না। আসলে বলির পাঠা করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মমতা বন্দ্যোপাধ্যায় এই দুর্নীতির ইস্যু থেকে একটা বাঁচার রাস্তা তৈরি করতে চাইছেন, এমনটাই কিন্তু সন্দেহ করছেন শুভেন্দু অধিকারী। আর সেই কারণেই কিন্তু শুভেন্দু অধিকারী কিংবা রাজ্য বিজেপির নেতারা এই যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কিন্তু মিডিয়ায় তেমন কিছু আনন্দ প্রকাশ করতে পারছেন না, বরং তার বদলে তারা যেটা বলছেন যে আসলে ষড়যন্ত্র করা হচ্ছে, ষড়যন্ত্রর তত্ত্ব খাড়া করে কিন্তু তারা বলতে চাইছেন যে এই মমতা কিংবা অভিষেকের মধ্যে, পিসি ভাইপোর মধ্যে কিন্তু কোনো সমস্যা নেই, কোনো দ্বন্দ্ব নেই, অর্থাৎ পুরোটাই কিন্তু তৃণমূলের রণকৌশল কিংবা তৃণমূলের একটা ষড়যন্ত্র। কিন্তু বন্ধুরা বুঝতেই পারছেন যে বিজেপির নেতারা, বিশেষ করে শুভেন্দু অধিকারী এই কথাটা কেন বলছেন। কেননা শুভেন্দু অধিকারী কিন্তু এরই মধ্যে স্লোগান তুলেছেন যে পিসি চোর ভাইপো চোর, জেলে যদি যেতে হয়, জেলে যদি ঢোকাতে হয় তাহলে দুজনকেই ঢোকাতে হবে, দুজনকেই কিন্তু তিনি জেলে ঢোকানোর প্রতিজ্ঞা করে ফেলেছেন। এই জায়গায় দাঁড়িয়ে দুর্নীতির ইস্যুর অভিযোগ থেকে যদি একজন বাদ পড়ে যান, একজন বেঁচে যান, তাহলে কিন্তু বাংলা থেকে তৃণমূল নির্মূল করা যাবে না, গাড়ু কিন্তু উপড়ে ফেলা যাবে না এবং আগামী দিনে কিন্তু শুভেন্দু অধিকারীর রাজনৈতিক জীবনের জন্য সেটা মোটেও ভালো হবে না। আর সেই কারণেই কোথাও না কোথাও শুভেন্দু অধিকারীর কিন্তু এই যে মমতা বনাম অভিষেকের দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কিন্তু স্বীকার করতে অসুবিধে হচ্ছে। তিনি কিন্তু সেটা মনে মনে স্বীকার করলেও, ফেসবুক পোস্টে সেই দ্বন্দ্বের কথা বললেও মিডিয়ায় কিন্তু অন্য কথা বলছেন। মিডিয়ায় কিন্তু তিনি মমতা বনাম অভিষেকের লড়াই স্বীকার করতে চাইছেন না। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।